বন্ধুরা আপনারা কি জানেন কেন আমাদের কাছের মানুষটাই আমাদের কষ্ট দেয় আমাদের স্ত্রী রূপে কন্যা রূপে পুত্র রূপে স্বামী রূপে কারা জন্ম নেয় তাদের সাথে আমাদের সম্পর্ক কি শুধু এক জন্মের নাকি পূর্ব জন্মেও তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল এমন অনেক সময় হয় একই বাবা মার দুই ছেলে যাদেরকে তারা একইভাবে মানুষ করেছেন অথচ এক ছেলে তার বাবা মার সেবা যত্ন করে আরেকজন তাদের কষ্ট দিতে থাকে কেন এমনটা হয় অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বনি বনা হয় না তাদের মধ্যে কোনো কারণ ছাড়াই সবসময় অশান্তি লেগেই থাকে একজনের আচরণ ভালো হলেও অপরজন তাকে সহ্য করতে পারে না অথচ সেই মানুষটাই অন্যজনের সাথে ভালো ব্যবহার করে এসব হওয়ার কারণ কি তা জেনে নেব একটি কাহিনীর মাধ্যমে এক রাজ্যে ভীষণ ধার্মিক একজন রাজা ছিলেন তিনি তার রাজ্যে একটি নির্মাণ করেন এবং একজন ব্রাহ্মণকে সেখানকার পূজারি ভীষণ ভগবানের ভক্ত ও ধার্মিক ছিলেন তিনি কোনো দিন রাজার কাছে কোনো কিছু চাইতেন না এবং কোনো রকম অভিযোগও করতেন না এইভাবে দেখতে দেখতে কুড়ি বছর কেটে গেল রাজার একটি ছেলে ছিল তাকে রাজা পড়াশোনা শিখিয়ে খুব ভালোভাবে মানুষ করেছিলেন দেখতে দেখতে সে বড় হয়ে গেল এরপর এক খুব সুন্দর রাজকুমারীর সঙ্গে তার বিবাহ হলো বিবাহ হয়ে আসার পর প্রথম রাতে রাজকুমারী ওই রাজমহলে কিছুতেই ঘুম আসছিল না ফলে রাজকুমারী ঘরের মধ্যে ঘুরতে থাকলো ঘুরতে ঘুরতে সে একটা মণিমুক্ত গাঁথা তলোয়ার দেখতে পেল সেটিকে ভালোভাবে দেখার জন্য রাজকুমারী তলোয়ারটি নিজের হাতে নিল। কিন্তু ধার ও সেটির চমক দেখে তলোয়ারটি রাজকুমারীর হাত থেকে পড়ে গিয়ে রাজকুমারের গলায় লাগলো এবং তলোয়ারের আঘাতে রাজকুমারের শিরোচ্ছেদ হয়ে সেখানেই তার মৃত্যু ঘটলো তখন রাজকুমারী কাঁদে কাঁদে ভগবানকে বলল হে প্রভু আমার সাথে এটা কি হয়ে গেল বিয়ের প্রথম রাতেই আমার স্বামীর মৃত্যু ঘটল তাও আবার আমার হাতে কিন্তু এই কথাটা আমি কাউকে বলতে পারবো না কারণ বললে এই কথাটা কেউ বিশ্বাস করবে না যে আমি ইচ্ছাকৃতভাবে কিছু করিনি যা হয়েছে সবই আমার অজান্তে তার ওপর আমার হাতে আমার স্বামীর মৃত্যু হয়েছে জানলে আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির চরম বদনাম হবে এরপর ভোরবেলা রাজকুমারী দেখলো ওই মন্দিরের এসে কুয়োতে স্নান করে মন্দিরের ভেতরে চলে গেল তখন রাজকুমারী কান্নাকাটি শুরু করলো এবং চিৎকার করে বলতে শুরু করলো কেউ এসে তার স্বামীকে হত্যা করে চলে গেছে তার কান্না শুনে লোকজন জড়ো হয়ে গেল তারপর সেখানে রাজা মশাই আসলেন তিনি জিজ্ঞাসা করলেন যে রাজকুমারকে কে হত্যা করেছে তখন রাজকুমারী বললেন যে তাকে হত্যা করেছে তাকে আমি চিনি না কিন্তু তাকে আমি মন্দিরের দিকে যেতে দেখেছি সকলে তখন মন্দিরের দিকে গেল এবং দেখতে পেল মন্দিরের মধ্যে ওই পূজারী ঠাকুরের পূজা করছেন সবাই তখন ওই পূজারীকে ধরে জিজ্ঞাসা করতে লাগলো তুমি কেন রাজকুমারকে হত্যা করেছ পূজারী তখন বলল আমি রাজকুমারকে হত্যা করিনি ভগবান সাক্ষী আছেন আমি তাকে হত্যা করা তো দূরে থাক কোনোদিন রাজমহলের ভেতরে পর্যন্ত ঢুকিনি কিন্তু কেউ তার কথা বিশ্বাস করলো না আবার কেউ কেউ তার কথা বিশ্বাস করলো তখন এক একজন এক এক রকম কথা বলতে শুরু করলো রাজার বারবার মনে হচ্ছিল যে এমন একজন ধার্মিক পুরোহিত কখনোই কাউকে হত্যা করতে পারে না কিন্তু বেশিরভাগ লোকজনই বলেছিল যে ওই পূজারী রাজকুমারকে হত্যা করেছে তাই রাজা তাকে শাস্তি দিতে বাধ্য হলেন রাজা তখন তাকে বলল, আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব না তবে যেই হাত দিয়ে তুমি আমার পুত্রকে হত্যা করেছ তোমার সেই হাতই শরীর থেকে আলাদা করে দেব। এই বলে তিনি পূজারির ডান হাত কেটে দেওয়ার নির্দেশ দিলেন ফলে তার ডান হাতটি কেটে দেয়া হলো এই ঘটনায় ব্রাহ্মণ খুব দুঃখ পেলেন এবং মনে মনে ভাবলেন সারা জীবন সে এক নিষ্ঠভাবে ভগবানের সেবা করেছেন তাও তার কেন এমন হলো তাই তিনি ওই রাজ্য ত্যাগ করে অন্যত্র চলে গেলেন এবং চারিদিকে সন্ধান করতে লাগলেন যদি এমন কোনো জ্যোতিষীর সন্ধান পাওয়া যায় যে বলতে পারবে কোন কারণে তার একটি হাত কেটে দেওয়া হল এভাবে ঘুরতে ঘুরতে তিনি জানতে পারলেন কাশী নগরে এমনি একজন বিদ্যান জ্যোতিষী আছেন ব্রাহ্মণ সেই জ্যোতিষীর বাড়িতে গেলেন কিন্তু তিনি বাড়িতে ছিলেন না তখন তিনি ওই জ্যোতিষীর স্ত্রীর কাছে হাত করে জোর জিজ্ঞাসা করলেন জ্যোতিষী মহারাজ কোথায় গেছেন এই কথা শুনে ওই জ্যোতিষীর স্ত্রী জ্যোতিষী সম্পর্কে নানা রকম কটু কথা বলতে শুরু করলেন ব্রাহ্মণ তখন ভাবলেন এখানে তো আমি নিজের হাত কাটার কারণ জানতে এসেছিলাম কিন্তু এখন তো দেখছি জ্যোতিষী মহারাজ নিজেই খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছেন নিজের কথা জানার আগে আমাকে জানতে হবে জ্যোতিষী মহারাজের এমন দুর্দশা কেন হয়েছে এর কিছুক্ষণ পরে জ্যোতিষী বাড়িতে আসলেন তাকে দেখে জ্যোতিষী স্ত্রী নানা রকম কটু কথা বলতে শুরু করলো এবং তাকে তিরস্কার করলো কিন্তু জ্যোতিষী চুপচাপ থাকলেন এর কোনো উত্তর দিলেন না তারপর তিনি নিজের স্থানে বসলেন এবং ব্রাহ্মণকে বললেন বলুন আপনি এখানে কেন এসেছেন ব্রাহ্মণ তখন বললেন আমি তো নিজের দুর্দশার কারণ জানতে এসেছিলাম কিন্তু তার আগে আপনি বলুন আপনার এমন অবস্থা কেন হয়েছে আপনার স্ত্রী আপনাকে সব সময় কটু কথা বলে তিরস্কার করে কিন্তু আপনি চুপ করে থাকেন কোনো প্রতিবাদ করেন না এমন কেন তখন জ্যোতিষী বললেন আসলে এটা আমার স্ত্রীর দোষ নয় এটা আমারই কর্মফল যা আমি ভোগ করছি শুনুন তাহলে আগের জন্মে আমি ছিলাম একটা দুষ্টু কাক আর আমার স্ত্রী ছিলেন একটা গাধা ওর পিঠের ওপর একটা ফোঁড়া হয়েছিল তার যন্ত্রণায় সে খুব কষ্ট পেত যে কারণে সে খুব দুর্বল হয়ে পড়েছিল কিন্তু আমি এতটাই দুষ্ট স্বভাবের ছিলাম যে নিজের ঠোঁট দিয়ে ওর ওই ফোড়াটাকে ঠুকরে দিতাম ও যখন যন্ত্রণায় লাফালাফি করত তা দেখে আমি খুব খুশি হতাম আমার ভয়ে সে সারা ক্ষণ লুকিয়ে থাকত বাইরে বেরোতে চাইত না কিন্তু আমি তাকে খুঁজে বেড়াতাম আর যেই তাকে দেখতে পেতাম অমনি তার পিঠের ফোড়াটা আমার ঠোঁট দিয়ে ঠুকরে দিতাম আমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে ওই গ্রাম থেকে দূরে গঙ্গার ধারে একটা জঙ্গলে চলে গেল সেখানের ঘাস খেয়ে এবং মনোরম পরিবেশে থেকে সে সুস্থ হতে লাগলো তার জীবন খুব ভালো কাটছিল কিন্তু এদিকে ওকে ছাড়া আমার মোটেও ভালো লাগছিল না তাই আমি চারিদিকে ওকে খুঁজছিলাম তারপর একদিন ওকে আমি ওই জঙ্গলে দেখতে আর দেখে ওর ওর পিঠে আমি খুব কিন্তু আমার তখন মধ্যে আটকে যায় খুব চেষ্টা করে আমাকে ছাড়ানোর কিন্তু ছাড়াতে পারে না ফলে সে যন্ত্রণায় ছটফট করতে থাকে এদিকে আমিও অনেক চেষ্টা করি ছাড়ানোর কিন্তু আমার ঠোঁটটা এমনভাবে ভাবে হাড়ের মধ্যে ফেসে যায় যে আমিও নিজেকে মুক্ত করতে তাই ও জলের মধ্যে প্রবেশ করলো কিন্তু তখনও আমি নিজেকে ছাড়াতে পারছিলাম না ফলে ও আরো জলের গভীরে প্রবেশ করলো এইভাবে একসময় আমরা দুজনেই জলের মধ্যে ডুবে মারা গেলাম কিন্তু মারা যাওয়ার পরে গঙ্গার মাতার প্রভাবে ও ব্রাহ্মণী রূপে জন্মগ্রহণ করলো আর আমি জন্ম নিলাম বড় জ্যোতিষী হয়ে ওর সাথে আমার বিবাহ হলো এখন আমার কর্মের জন্যই ও সারা জীবন আমাকে কটু কথা শুনিয়ে যাবে আর সেগুলো আমাকে চুপ করে শুনতে হবে কারণ আমি যদি তা না শুনি আমার কর্মফল ভোগ সম্পন্ন হবে না এই পৃথিবীতে আমাদের যারা আপনজন অর্থাৎ বাবা মা ভাই বোন সন্তান বন্ধু বন্ধুবান্ধব সকলেরই আগের জন্মে আমাদের সঙ্গে কোনো না কোনো সম্পর্ক ছিল এবং আমাদের ভালো ও খারাপ কর্মফল ভোগের জন্য এই জন্মেও তাদের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে ওঠে আমরা যদি এই জন্মে আমাদের কর্মফল ভোগ না করি তাহলে জন্ম জন্মান্তর ধরে সেই কর্মের ফল আমাদের ভোগ করতে হবে আমার কাহিনী তো শুনলে এবার বলি আপনি কি জানতে চান ব্রাহ্মণ নিজের সাথে ঘটে যাওয়া সব কথা তখন ওই জ্যোতিষীকে বলার পর বললেন ওই অধার্মিক রাজা আমার হাত কেটে দিল কি কারণে সে এমন করলো তখন জ্যোতিষী বললেন রাজা অধার্মিক নয় আসলেই এটা আপনার পূর্বজন্মেরই কর্মফল ছিল আপনি পূর্বজন্মে একজন খুব ধার্মিক সন্ন্যাসী ছিলেন রাজকুমারী একটা গরু হয়ে জন্ম নিয়েছিল আর রাজকুমার ছিল কসাই একদিন কসাই যখন ওই গরুকে হত্যা করতে যাবে তখন সে সেখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালায় আর সে আপনার সামনে দিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে যায় তখন কষাই এসে আপনাকে জিজ্ঞাসা করে যে এখান দিয়ে কোনো গরুকে আপনি যেতে দেখেছেন কি না যেহেতু আপনি মিথ্যে কথা না বলার পণ করেছিলেন তাই আপনি আপনার হাত দিয়ে ইশারা করে দেখিয়ে দেন যে গরু কোন দিকে গেছে তখন সেই কষাই ওই গরুকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে এরপর সে যখন গঙ্গার কিনারায় বসে ওই গরুর শরীর থেকে চামড়া ছাড়া তখন একটা বাঘ সেখানে আসে আর ওই কসাইকে এবং গরুটিকে খেয়ে ফেলে আর তাদের হাড়গোড় ওখানে ফেলে রেখে চলে যায় এরপর গঙ্গার জলের মধ্যে ওই হাড়গোড় ভেসে যায় ফলে গঙ্গা নদীর প্রভাবে পরের জন্মে ওই গরুটি রাজকুমারী হয়ে এবং ওই কষাই রাজকুমার হয়ে জন্ম নেয় তাদের কর্মফল ভোগের জন্যই এক রাত্রির জন্য তাদেরকে আবার মিলিত করা হয় এবং রাজকুমারীর হাতে রাজকুমারীর মৃত্যু ঘটে আর আপনি যেহেতু আপনার ডান হাত তুলে দেখিয়েছিলেন গরুটি কোন দিকে গিয়েছে সেই কারণে আপনার ডান হাত কাটা যায় আপনার এই হাত কাটার পেছনে রাজা বা অন্য কেউ দায়ী নয় বরং দায়ী হলো আপনার কর্মফল তাই আমরা যদি জানতে পারি যে আমাদের কোন পাপের কারণে শাস্তি ভোগ করতে হচ্ছে তাহলে সহজেই আমরা তা মেনে নিতে পারি সমস্ত কথা শোনার পর ওই ব্রাহ্মণ সেখান থেকে প্রস্থান করলো